দুনিয়াতে সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাতে পারে না। মা সব থেকে বড় শিক্ষক এবং দয়া এবং প্রেমের প্রতিরূপ। মায়ের মন হচ্ছে এমন এক ধরনের বড় নদী যেটা দয়া এবং ক্ষমতা সর্বদা পরিপূর্ণ। যেই বাড়িতে মা থাকে সেই বাড়িতে সর্বদা খুশি ও আনন্দে ভরে থাকে। দুনিয়ার সব কিছু বদলাতে বা বিবর্তন যদি সত্যি হয় তাহলে মায়েদের হাত দুটো কেন? কিন্তু মায়ের মায়ের ভালোবাসা কখনোই বদলাতে পারে না। যার মা আছে সে কখনো গরিব নয়। আসলে মা ছাড়া পৃথিবীটা শূন্য শূন্য লাগে এবং নিজেকে কেমন জানি অনাথ বলে মনে হয়। মা আমাদের সর্বদা এটা বোঝায় যে আমাদের জীবনের চরম কষ্টের মুহূর্তগুলো একসময় হাসির কোনো গল্পে পরিণত হয়ে যাবে। তো আমাদের মায়ের মতো ভালোবাসা এবং মায়ের মতো মায়া মমতা এবং স্নেহ দিতে পারবে না। সময় থাকতে মাকে ভালোবাসুন, তাকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন এবং মায়ের ইচ্ছাকে পূরণ করুন। প্রতিটা মা মনে করেন তাদের সন্তানই সেরা। মাকে অবহেলা করো না, মাকে ভালোবাসো, কারণ যেদিন তুমি তাকে হারাবে সেদিন তুমি তার আসল মর্ম বুঝতে পারবে। মাগো, কোনোদিন বুঝিনি তুমি কতখানি জুড়েছিলে, বুঝিনি আমার জীবনে তুমি কতখানি দামি ছিলে। দামি বুঝেছি আমার তোমার স্নেহকে আজ মা। মায়ের চেয়ে দিকে চেয়ে স্নেহ যে নিম্নগামী এবং মমতা ও নিম্নগামী। আমি অনেক বোকা হতে পারি, অনেক খারাপ হতে পারি, কিন্তু আমার মায়ের কাছে আমি সর্বদা শ্রেষ্ঠ সন্তান তা আমি জানি। মা হলো পৃথিবীর শ্রেষ্ঠতম নাম। এর চেয়ে সুন্দর এবং গভীর কোনো অনুভূতি আর কোনো নেই। পৃথিবীর সকল সন্তানের হৃদয়ে পূর্ণ থাক মাতৃভক্তিতে। বৃদ্ধাশ্রম যেন কোনো মায়ের ঠিকানা না হয়। পৃথিবীতে যার কাছে এসে প্রথম কেঁদেছি সে হলো মা। আমি যা কিছু করেছি এবং ভবিষ্যতে যা কিছু করব তার সমস্ত ক্রেডিট আমার মায়ের। সে পাশে থাকলে আমার দ্বারা কোনো কিছুই অসম্ভব নয়। যদি ঈশ্বরকে দেখতে চাও তাহলে একবার নিজের মায়ের দিকে তাকিয়ে দেখো। ঈশ্বর যেহেতু সব ধরনের জায়গাতে যেতে পারেন না, তাই তিনি মাকে বানিয়েছেন। সকল প্রেমের শুরুতে এবং শেষের একটাই ঠিকানা, মাতৃত্ব। সন্তানেরা তার মায়ের জীবনে আধার হয়ে থাকে। মায়ের বেঁচে থাকার একটাই উৎস হলো তাদের সেই সন্তানেরা। সন্তানেরা বড় হলে তার মাকে ধীরে ধীরে অবহেলা করা শুরু করে, কিন্তু মা যতই বার্ধক্য পরিণত হয় তখন তার সন্তানের তার প্রতি মায়া মমতা এবং স্নেহ বাড়তে থাকে। এটাই হচ্ছে পার্থক্য। মা এবং ক্ষমা উভয়ে এক, কারণ দুই ছেড়ে দেওয়ার বিষয়ে একই।
নতুন সঙ্গীকে পেয়ে মাকে ভুলে যাচ্ছ, এটা কখনোই করো না, কারণ তার মতো প্রকৃত ভালোবাসা দেওয়ার দুনিয়ার মানুষ দুনিয়ার এখনও কিন্তু কমই আছে। মায়ের হাতে শুকনো মুড়ি হার মানে পোলাও লুচি, তোমার পায়ের ধুলো মাগো, ধুলো নয় তো হীরের কুচি। বাবা মা হলো বটগাছের মতো, আমাদের সব ঝড় ঝাপটা থেকে রক্ষা করে বিনিময়ে কোনো কিছুই চায় না। আজ আমার অস্তিত্ব শুধু তোমার জন্যই আমার প্রিয় মা। আমায় কাঁদতে দেখেছ তুমি, হাসতে দেখেছ আমায়, দেখেছ অসুস্থ হয়ে পড়তে, দেখেছ মন খারাপ করে শুয়ে থাকতে। প্রত্যেকটা মুহূর্ত সর্বদা পাশে থেকেছ তুমি। ধন্যবাদ মা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।